Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে তৈরি করবে মিক্স ফ্রাইড রাইস রেসিপি। ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে তৈরি করে নিলাম। আমরা কিভাবে মিক্স ফ্রাইড রাইস তৈরি করেছি আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা এখানে ভেজিটেবলস নিয়েছি, গাজর কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বিনস কুচি, রসুন কুচি আর নিয়েছি আদা কুচি। আমাদের এখানে সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। আমরা এখানে মিক্সড ফ্রাইড রাইসের জন্য চিকেন নিয়েছি, কিমার থেকে একটু বড় পিস। চিকেনগুলিকে ভালো করে পাত্রে ধুয়ে রেখেছি।
মাছ তিনটে।
এবার দেবো আমরা আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস, সামান্য একটু লবণ আর দেবো তিন চামচ মতন সোয়া সস দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। আমরা এখানে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। ভালো করে আগে চামচ দিয়ে মেখে নিয়েছি, দেখো। এবার আমরা আধা ঘন্টা মতন মাংসটিকে মাখিয়ে রেখে দেব। অন্যদিকে নিয়েছি বেশ খানিকটা মাঝারি সাইজের চিংড়ি মাছ। প্রথমে চিংড়ি মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে রেখেছি। সামান্য লবণ দেব আর দেব গোলমরিচ গুঁড়ো, পাতিলেবুর রস। এখানে সয়া সস দেব না, এগুলি ম্যারিনেট করে রাখতে হবে আধা ঘন্টার জন্য। অন্যদিকে আমরা একটি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে নিয়েছি। এবার প্রথমে তেলটিকে গরম করে নিতে হবে। তেলটি গরম হয়ে গেলে দুটো ডিম ফাটিয়ে দিতে হবে। আমরা দুটো ডিম ফাটিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। প্রথমে ভালো করে নেড়ে নেওয়ার পর আমরা দেব সামান্য লবণ। খুব বেশি দেব না, সামান্য দেব। সামান্য লবণ দিয়েছি আর দেব সামান্য গোলমরিচ গুঁড়ো। তেলটা একটু বেশি দিয়েছি যেহেতু ভুজিটা জুসি জুসি হবে। দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা একটি পাত্রে ডিমগুলিকে তুলে নেব। আমরা একটি কাচের বোলে তুলে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা সামান্য সাদা তেল গরম করে ভেজে নেব। নিভি নিভি আঁচে করতে হবে। আমরা এখানে ম্যারিনেট করে মাংসটা দিয়ে দিয়েছি কড়াইতে। দশ মিনিট মতন ভেজে নেব লো আঁচে।
লো আঁচে ভাজতে হবে, যেহেতু মাংসটা নরম থাকবে খুব বেশি। আমাদের এদিকে মাংসটা হয়ে এসেছে, আমরা একটি পাত্রে মাংসটাকে তুলে নেব। দেখো কি সুন্দর লাগছে। তো চিকেনটা আমাদের তৈরি হয়ে গেছে। আমরা একটি বাটিতে চিকেনটাকে তুলে নিয়েছি। মিক্স ফ্রাইড রাইসের জন্য চিকেন আমাদের রেডি হয়ে গেছে। তো ডিম রেডি হয়ে গেছে, চিকেনও তৈরি হয়ে গেছে। এবার লাগবে চিংড়ি মাছ। তো আমরা এবার ওই কড়াইতেই চিংড়ি মাছগুলিকে ভেজে নেব। হালকা করে ভেজে নিতে হবে। তো আমরা চিংড়ি মাছগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুব বেশি ভাজবো না আমরা, লো আছে মাছগুলিকে হালকা করে ভেজে নিতে হবে। তো আমাদের মাছগুলি ভাজা হয়ে গেছে, আমরা একটা বাটিতে চিংড়ি মাছগুলিকে তুলে নিয়েছি। তো আমাদের মিক্সড ফ্রাইড রাইসের জন্য সব কিছু তৈরি হয়ে গেছে। এবার আমাদের ভেজিটেবলসগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে আমাদের প্রথমে তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। এবার এক এক করে ভেজিটেবলসগুলো দিয়ে দিতে হবে। প্রথমে আমরা দিয়ে নিয়েছি গাজর কুচি, তারপরে দিয়েছি বিনস কুচি, এরপর এক এক করে দেব পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি কড়াইতে এক এক করে। তবে কত সুন্দর লাগছে দেখতে। এবার দেব আমরা লঙ্কা কুচি। আমরা ঝালটা একটু কমই দিয়েছি, যেহেতু আমরা ঝাল বেশি খেতে পারি না, এর জন্য আমরা একটু কম দিয়েছি। লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আমরা একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ব। আপনারা যে যেরকম ঝাল খান সেরকমই দিতে পারেন। তো আমরা খুব বেশি লঙ্কা দিইনি, যেহেতু আমরা খুব বেশি ঝাল খাই না, এর জন্য আমরা কম লঙ্কা দিয়েছি। এবার ভালো করে আমরা ভেজিটেবলসগুলি সবগুলো একসঙ্গে ভেজে নেব। সবগুলি ভেজে নেওয়ার পর আমরা দিয়েছি সামান্য লবণ আর দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর আমরা আবারও খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা করতে হবে, খুব বেশি ভাজবো না, হালকা ভাজতে হবে। তো আমাদের এখানে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। তো তৈরি হয়ে গেছে আমাদের ডিম ভাজা। দেখো ঝুড়ি ঝুড়ি ডিম ভেজেছি, আর ভেজেছি চিংড়ি মাছ, আর নিয়েছি ভেজিটেবলস ভাজা। সব সবজিগুলো ভেজে নিয়েছি, আর চিকেন, চিকেনটাও তৈরি হয়ে গেছে। মানে আমাদের সব কিছুই তৈরি হয়ে গেছে মিক্স ফ্রাইড রাইস করার জন্য।
আমরা এখানে নিয়েছি ইন্ডিয়া গেট বাসমতি রাইস। এই চালটা ভাতে বড় বড় হয়।
মা বলছে ইন্ডিয়া গেট চাল নিয়েছি, এই চালটা নাকি ভাতে অনেক বড় হয়। এবার আমরা আধা ঘন্টা আগে চালটিকে ভিজিয়ে রাখতে হবে। তো আমরা জল দিয়ে আধা ঘন্টার জন্য চালটিকে আমরা ভিজিয়ে রাখবো।
অন্যদিকে একটি হাঁড়িতে জলটাকে ফুটতে দিতে হবে। আমরা হাঁড়িতে জল বসিয়েছি। জলটা যখন গরম হয়ে উঠবে তখন জলের মধ্যে দেব গোটা গরম মশলা, লবণ আর দিতে হবে তেজপাতা। তেজপাতা দিয়ে জলটাকে ভালো করে ফুটতে দিতে হবে। জলটা যখন ফুটে যাবে ভিজিয়ে রাখা চালটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আমরা চালটি দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেব এক চামচ ভিনিগার, এক চামচ সাদা তেল। এটা দেওয়ার কারণ ভিনিগার দিলে ভাতটা সাদা ধবধবে হয়ে যায় আর তেলটা দিলে ঝুরঝুরে হয় ভাতটা। তো আমাদের ভাতটা ফুটছে কি সুন্দর দেখো। এবার লো আছে কিছুক্ষণ ভাতটা রান্না করব। নাইনটি পারসেন্ট হয়ে গেলে আমরা ভাতটিকে ঝরিয়ে নেব। নাইনটি পারসেন্ট হয়ে গেলে আমরা ভাতগুলিকে ঝরিয়ে নেব। এবার মিক্স ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমরা একটি গামলাতে বেশ খানিকটা ঘি দিয়ে কাজু বাদাম আর কিশমিশ ভেজে নেব। খুব বেশি ভাজবো না, আমরা হালকা করে ভেজে নিতে হবে। আমাদের হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা কাজু বাদাম কিশমিশের উপরে ভেজিটেবলসগুলো আর চিকেনগুলো দিয়ে দিতে হবে। সঙ্গে চিংড়ি মাছও দিয়ে দিয়েছি আর সঙ্গে ঝুরি ঝুরি ভাজা ডিমও দিয়ে দিয়েছি। এবার গামলার মধ্যে দিয়ে ভালো করে আলতো করে লো আঁচে মিক্সড করব। দেখো আমাদের সব কিছু দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা খুন্তি দিয়ে খুব হালকাভাবে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমরা এখানে রাইসগুলি দিয়ে দেব। আমরা দিয়ে দিয়েছি। খুব আলতোভাবে দিতে হবে, খুব আলতোভাবে নাড়তে হবে, তা না হলে ভাতটা ভেঙে যাবে। আমরা খুব আলতোভাবে ভাতটিকে নাড়ছি। এবার দেব সামান্য একটু গোলাপ জল আর দেব এক চামচ কেওড়া জল। দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়েছি সামান্য চিনি স্বাদের জন্য। চিনি দেওয়ার পর আমরা এখানে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে মিক্সড না করলে না হবে না, এর জন্য আমরা ভালো করে মিক্সড করে নিয়েছি। মা এখানে ভালো করে মিক্সড করে নিচ্ছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, সাদা ফকফকে হয়েছে।
এবার দিয়েছি আমরা সামান্য গরম মশলা গুঁড়ো আর জায়ফল গুঁড়ো। মিডিয়াম আঁচে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য। আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমরা মিডিয়াম আঁচের জন্য পাঁচ মিনিট রেখে দেব। আমরা এবার সব কিছু ভালো করে লো আঁচে নেড়ে চেড়ে নেব। যেহেতু ফ্রায়েড রাইস, এর জন্য একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার লো আঁচে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। তো আমাদের তৈরি হয়ে গেছে আজকে আমাদের মিক্সড ফ্রায়েড রাইস। দেখো কত সুন্দর লাগছে, মা এখানে বেড়ে নিচ্ছে। আমরা তো তৈরি হয়ে গেছে ঘরোয়া পদ্ধতিতে মিক্সড ফ্রায়েড রাইস রেসিপি। আমরা এটা চিলি চিকেনের সঙ্গে খাবো, আপনারা এটা অন্য কিছুর সঙ্গেও খেতে পারেন। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? দেখো কত সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।